baggy যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য আবার নতুন স্টক আনা হলো। আমি চেষ্টা করি যেটা নিয়ে আসি আগে সেটার থেকে ভিন্ন কিছু আনার। baggy আমাদের প্রায় 4টা ওয়াশ, যারা 6 পকেট পরেন তাদের জন্য আজকে অনেক baggy দেখাবো, একটু সময় ধরে দেখবেন। একটা light wash, pure 6 pocket, pure 6 pocket, এগুলো কিন্তু স্টিচ, 100% স্টিচ, একদম প্রিমিয়াম ভার্সন যারা পড়তে চান ব্যাগির। এই একটা ডিপ গ্রে, এগুলোর কোয়ালিটি কিন্তু এই যে লাইট অ্যাশ, ছাই কালার বলে অনেকে, একটা। আর হচ্ছে মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক কালার। এগুলো হচ্ছে 6 পকেট। আর যারা 4 পকেট পড়তে চান, অর্থাৎ 6 পকেট বাদে এক কালার, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ব্ল্যাক, একদম সলিড। এগুলো কিন্তু লো কাট baggy সব, এগুলো কিন্তু সবই লো কাট। একটা আর রিমি কটনের baggy আছে, রিমি কটন যারা একটু হালকা পাতলার ভিতর পড়তে চান, মনে হবে কিছু ট্রাউজার ক্যাটাগরি পরা, এদের জন্য এই ক্যাটাগরি। এটা হচ্ছে 4 পকেট, এটা হচ্ছে 6 পকেট, লুজ প্যান্ট একদম। ব্যাক সাইডে একটা পকেট থাকবে। একটা অলিভ কালার, একদম প্রিমিয়াম baggy. যারা এই ধরনের আউটফিট পরতে পছন্দ করেন তাদের জন্য। যারা অনলাইন অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।